হ্যালো এভরিওয়ান, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তেলটা আমার গরম হয়ে গেছে আর ভাত অলরেডি নামানো হয়ে গেছে। আজ করব ডোরাট মাছ প্যারিসের। এই দেখো ডোরাট মাছটা আমি ভাজাও বসিয়ে দিচ্ছি, ধুয়ে নিয়েছি। ডোরাট মাছটা রান্না করব। এইদিকে আমি ডাঁটা, আলু, পেঁপে এটা দিয়ে রান্না করব। এইদিকে বসিয়ে দিয়েছি ডিম সিদ্ধ। এই যে capsicum, red capsicum, bell pepper, আর আছে আলু গোট গোট করে কাটা, আর আছে একটু বেগুন, এটা আমি ভাজা করব। ওকে, সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে আমার মাছ ভাজাটা প্রায় হয়েই গেছে। মাছের মশলাটা করে নেবো। একটুখানি একটা ছোট্ট পেঁয়াজ দিয়েছি, একটু টমেটো, একটু কাঁচা লঙ্কা, এটা আমি পেস্ট করে নেব। আমি দুই দিকেই বসিয়ে দেবো, দুই দিকে একটু একটু করে কালি জিরা বস দিয়ে দেবো। এখন এটার মধ্যে একটু কালি জিরা, এটার মধ্যে একটু কালি জিরা দেবো। আর এই মশ এই সবজিটা ঢেলে একটু ভাজা ভাজা করে নেবো মাছের জন্য। আর এদিকে ভাজাটা আমি ভেজে নেব, দেখতে থাকো। দিয়ে দেবো মাছের জন্য কেটে রাখা সবজি, পেঁপে, আলু, ডাঁটা, এটা ভাজা ভাজা করে নেব। আর এইদিকে দিয়ে দেব এই ভাজাটা, ভাজাটা করব আমি, বসিয়ে দেবো। কালারিং হয়েছে, খুব কালারফুল। এদিকে ভাজা হচ্ছে মাছের সবজি, আর এদিকে ভাজা হচ্ছে ভাজা আলু, ক্যাপসিকাম, বেগুন দিয়ে একটা ভাজা। নামানোর আগে একটু দিয়ে দেবো পোস্ত। মাছের সবজিটা আমার ভাজা ভাজা হয়ে গেছে। এখন মিক্স করে রাখা একটু পেঁয়াজ, টমেটো, লঙ্কার এই পেস্টটা দিয়ে দেবো। আর দিয়ে দেবো গোটা টমেটো কটা রেখে দিয়েছিলাম। আর দিয়ে দেবো জিরা ধনের পেস্টটা এক চামচ দিয়েছি, আর এক চামচ দিয়ে দেবো আমি। দিয়ে এটাকে কষাবো। আর দেবো হলুদ। দিয়ে সব মশলাটা আমি কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে বেশ ভালো করে। আর এদিকে ভাজা ভাজাটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমি গরম জল। এদিকে আমি ভাজাটার মধ্যে একটু পোস্ত ছিটিয়ে দেব, খেতে কিন্তু দারুণ লাগে এরকম ছিটিয়ে দিলে, তোমরা ট্রাই করো। হয়ে গেল মিক্সড করা। এবার আমি এটা নামিয়ে নেব। এদিকে তো ঝোলটা দিয়ে দিয়েছি, ঝোলটা ফুটলে আমি দিয়ে দেব ভেজে রাখা মাছগুলো। এই যে হয়ে গেল ভাজাটা। ঝোলটা আমার ফুটে এসেছে। এখন ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দেবো এক এক করে।
মাছের ঝোলটা আমার ফুটে গেছে, এখন দিয়ে দেবো এক ফোঁটা গরম মশলার গুঁড়ো, বেশি না। এবার এটাকে একটু নাড়াচাড়া করে দুটো আলু ভেঙে আমি নামিয়ে নেব। ওকে বন্ধুরা, হয়ে গেল আমার রান্নাটা শেষ। আজকের মেনু এটাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার মতো এইটুকুই, টাটা।